এশিয়ান প্যাসিফিক ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সাবেক না যুগ্ম সাধারণ সম্পাদক এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান নূর কামালের আসাদুজ্জামান নূর কামালের ডান হাত সন্ত্রাসী কার্যক্রমের মূল হোতা নাহিদ হাসান নাইস কট।
ইয়ে আচ্ছা, আপনারা জানাননি কেন এতদিন বলেন তো?
এই যে এদিকে
সেটা ছাত্রলীগ করতে আপনার দৃশ্যমান নাকি আপনারা শেল্টার দিচ্ছেন?
আচ্ছা, ও তো নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি জানতেন না?
ক্যামেরাটা ধরুন।
না না, আপনারা কি আপনারা
ক্যামেরাটা।
না না, ও তো লিস্টেড, ও তো লিস্টেড।
জানতেন?
সে যে সে যে ছাত্রলীগ এটা আপনারা জানতেন না?
ভাই আপনার মোবাইল কোথায়?
জানতেন।
তাহলে তাহলে আপনারা পুলিশকে জানাননি কেন?
তো আপনার আপনি কি জুলাই স্পিরিট আপনি জুলাই স্পিরিট ধারণ করেন না আপনি?
আপনার মোবাইল কোথায়? মোবাইল মোবাইল ও মোবাইলে হোয়াটসঅ্যাপ চেক করো।
তো জুলাই স্পিরিট আপনি ধারণ করলে আপনার কি নৈতিকতার জায়গা থেকে এটা উচিত না?
আপনার মোবাইল কই?
ছাত্রলীগের একজন পোস্টেড নেতা, তাকে আমি ধরিয়ে দিই।
উনি হচ্ছে পদত্যাগ করছে। কবে পদত্যাগ করছে?
হ্যাঁ, কি করছেন? সে আইডি চেক করছেন?
আরে ভাইয়া করেন না।
সে স্টিল now তার ইউনিভার্সিটিতে যায় এবং ছেলেপেলেদেরকে হুমকি দামকি করে।
আচ্ছা, আপনি কি জামাই বাড়ি নিয়ে যাচ্ছেন নাকি ভাই? জামাই বাড়ি নিয়ে যাচ্ছেন নাকি? ওইভাবে ধরেন।
স্টিল now সে তার ইউনিভার্সিটিতে যায় এবং ছেলেপেলেদেরকে হুমকি দামকি করে।
এটা জামা কাপড় গেঞ্জি পরে আছে তো।
আপনারা কি জানতেন না? আপনার কি ওর বন্ধু?
ও যাচ্ছে তো, যাচ্ছে তো, যাচ্ছে তো।
ওর বন্ধু আপনারা? আচ্ছা, তো বন্ধুর প্রতি এত মায়া হলে আপনি জুলাই স্পিরিট ধারণ করেন না? করেন কি না? তো করলে আপনার উচিত ছিল না তার ইনফরমেশনটা দেয়া? আপনার তো ওয়ান
আরে আপনি কারে কি বলছেন? খানকির পোলার একটা আন্দোলন করেনি।
বলতেছে না যে পদত্যাগ করছে।
আমার ভাই মারা গেছে, সে ছাত্রলীগের পোস্টে, আপনি তারা পালতেছেন। আপনার এখন কি করা দরকার? কি করা দরকার?
এই তো এই আপনার মোবাইলটা
কি করা? এই এর মোবাইল চেক কর,
সবটির মোবাইল চেক করো, এনে
সব দিন মোবাইল চেক কর।
পোলার আন্দোলন করছে।
কোনো ছাড় নাই। সবাই মোবাইল চেক করো, সবটির এক লগে ধরা যদি এরকম থাকে। আপনি ফোন কোথায়? ফোন বার করেন। আমি তো দশ বার জিগাইলাম তো ফোন কোথায়?
এশিয়া প্যাসিফিকের এই এই
ওই দিন একটা ছাত্রলীগকে ধরলাম, এখনো এখনো দূর সময়ের সাথী।
এই দাঁড়া, এই ও জড়িত আছে এটার সাথে। এই দাঁড়া,
ওর ফেসবুক দেখো।
এই যে ছাত্রলীগের এই যে ইয়া
ও ফেসবুক দেখাও।
আগের ফ্যাসিস্ট আসাদুজ্জামান সহ
লাইভে আছে দেখছো, ওই যে রশিদ রশদ যেটা,
এই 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 হোয়াটসঅ্যাপ দেখা, বাকিগুলা কই?
আরে ওর হোয়াটসঅ্যাপ দেখো, হোয়াটসঅ্যাপ দেখাও, হোয়াটসঅ্যাপ চেক করো।
এই বেটা, এই এরা তো
আরে আরে বেশি কথা বল।
যারা আছে।
এই খানকির পোলা,
লাগাইতে লাগান না কেন? আবার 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 এত কিসের? চুপ।
এই ছোট ভাই, লাইভ হচ্ছে।
হ্যাঁ, এই মোবাইল মোবাইল নামা।
ও আবার নাটক করে। এই লাইভ
কেমন নাটক করস?
এই এই লাইভে দেখেন।
এই ওর হোয়াটসঅ্যাপ, আপনি মোবাইল কই? মোবাইল কই? মোবাইল নিছেন? মোবাইল নিছেন? এই
আরে এরকম করলে হবে নাকি?
এই রিয়াদ,
এই এরে চেক কর, এই রুমমেট সবগুলো চেক কর। এই
খানকির পোলারা গ্রুপিং।
সবগুলো রুমমেট সবগুলো চেক কর।
আমি ছাত্রলীগের সাথে জড়িত না ভাই।
ভাইয়া সবার সবারটা চেক করবেন, সবারটা।
হ্যাঁ।
আপনারা জানাননি কেন জানানোর পরে?
এর রুমটা চেক কর।
এই দাঁড়ান, এই এই ছাত্ররা মোবাইল চেক করো।
এই রুমের মোবাইল চেক করো। দেখি আবার
আপনাকে
এই দাদা রে।
বদনাম।
এই ছোট ভাই।